This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বোনের বাড়ি থেকে বিক্রি হতো অবৈধভাবে মদ, আর মদের আসর বসত বিজেপি নেতার গাড়ির গ্যারাজে। একাধিকবার পুলিশের কাছে সেই অভিযোগ গিয়েছিল। বেশ কয়েকবার পুলিশ এই কারবার বন্ধও করেছিল। ফের মদের কারবার শুরু হতেই বিজেপি নেতার বোনের বাড়ি থেকে সেই মদ বের করে বিক্ষোভ এলাকার তৃণমূল নেতৃত্বে। শনিবার সকালে এই ঘটনাকে ঘিরেই ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের ৮ নম্বর ওয়ার্ডের ট্রাঙ্ক রোড এলাকায়। আটক বিজেপির মণ্ডল সভাপতি অতুল বাগদির বোন অঞ্জলি রুইদাস। ৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব আহ্বায়ক দীপক সিং এর অভিযোগ, বিজেপি মণ্ডল সভাপতি অতুল বাগদির মদতে তার বোন মদের এই অবৈধ কারবার চালাতো। বেশ কয়েকবার পুলিশ বন্ধ করেছে সেই কারবার, কিন্তু তাতেও কোনো ভয় নেই অতুল বাগদির বোনের। পুলিশের কথাকে রীতিমতন বুড়ো আঙুল দেখিয়ে রমরমিয়ে চালিয়ে গেছে অবৈধ মদের কারবার, এমনটাই অভিযোগ তৃণমূলের।
তারপর আমাদের ওই যে অতুল বলে একটা ছেলে আছে, ওর বোনকে দিয়ে এখানে মদ বিক্রি করাতো। অনেকবার আমাদের কমপ্লেন এসছে, আমি পুলিশকে জানিয়েছি, পুলিশ এসে রেডও করেছে, নিয়েও গেছে, কিন্তু ওদের পুলিশের ভয় নাই। ওরা আবার পুলিশ চলে যায়, আবার ওরা মদ বিক্রি আরম্ভ করে দেয়। আমাদের কাছে খবর এসেছিলো, তো আমরা এসে সব পার্টির ছেলেরা এসেছি এখন এখানে এসে এখানে আমরা মদ বন্ধ করে দিই।
অতুলটা কে?
অতুল একটা বিজেপির লিডার আছে, ঠিক আছে। এখন পুলিশ যখন বন্ধ করে দেয় তখন ও কী করে, আবার গ্যারেজটা খুলে গ্যারেজে বসে কাস্টমারগুলোকে মদ খাওয়াচ্ছিল। এখন পিছন দিকে পুলিশ রেড করছে, তার জন্য গ্যারেজে বসে মদ খাওয়াচ্ছে। কেন গ্যারেজে গাড়ি বানাচ্ছে, কেউ বুঝতে পারবে না, তার জন্য ও কী করছে, গ্যারেজে বসে মদ খাওয়াচ্ছে। এখন গ্যারেজটাও আমরা খুলতে দিব না।
গ্যারেজটা কি মানে তালা দিয়ে দিলেন নাকি?
না, গ্যারেজটা তালা দেয়নি, তালাটা দিয়ে দেবো এখন।
পুলিশের ভূমিকা কিরকম দেখছেন?
পুলিশ ঠিকই নিজের ভূমিকা নিভাচ্ছে।
গাড়ির গ্যারেজের ভেতর সেই মদ খেয়ে নানান অসামাজিক কাজকর্ম করত দুষ্কৃতীরা। সেই খবর পেয়েই তৃণমূল প্রতিবাদে নামে। পুলিশকে খবর দেওয়াও হয়। পুলিশ এসে দেশি এবং বিদেশি মদ বাজেয়াপ্ত করে। অভিযুক্তের শাস্তির দাবি করা হয় তৃণমূলের পক্ষ থেকে। আর এই ঘটনার পর কটাক্ষ করতেও ছাড়েনি তৃণমূল জেলা নেতৃত্ব।
উপরে জয় শ্রীরাম, নিচে মদ বিক্রি করো। তার নেতারা যদি মদ বিক্রি না করবে, সে বিজেপি হলো কোথা থেকে? তাদের বাড়িতে মদ পাওয়া যাবে, তাদের বাড়িতে যত রকম অন্য প্রদেশে যেখানে বিজেপিরা সেখানে শাসন ক্ষমতায় আছে, সেখান থেকে শিক্ষা নিয়ে তারা দুর্গাপুরে এরকম কায়েম করার চেষ্টা করছে। মানুষ তার যোগ্য জবাব দেবে। ওখানকার প্রতিবেশী মানুষরা ধরপাকড় করেছে, পুলিশের হাতে হস্তক্ষেপ করেছে। এটাই হলো বিজেপির পন্থা। বিজেপি মানুষের কাছে এটা বুঝে নেই যে বাংলার মাটিতে বিজেপি কারা, মাতাল, লম্পট, চোর, যেগুলো গ্যারেজে বসে মদ খায়, তারা আজকে ওই অফিসে চুরি করে ওদের অফিসেই আবার তৃণমূলকে দোষারোপ করে। এর নাম হলো বাংলার বিজেপি।
এদিকে দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘোড়ুই তিনি জানান, অতুল বাগদিকে তৃণমূলের হুমকির মুখে পড়তে হয়েছে, তাকে শুট আউটেরও হুমকি দেওয়া হয়েছে। তবে ঘটনা যদি ঘটে থাকে তাহলে তা আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেই জানান এদিন বিধায়ক লক্ষণচন্দ্র ঘোড়ুই।
অতুল আমাদের ব্লকের লিডার এবং অতুলকে বারবার অ্যাটাক করা হয়েছে। ওখানে অতুলকে শ্যুট করবে এরকম হুমকি দিয়েছে। অতুল 3-4 দিন ভোটের পর থেকে বাইরে আছে। কিন্তু আমরা যেটা বলছেন যে অতুলের বোন নাকি মদ বিক্রি করতো, এটা যদি করে থাকে এটা ঘৃণিত অপরাধ। আমি আগে বলেছি, আমি কখনো এটাকে বরদাস্ত করি না, এটা সাপোর্ট করি না। এরকম যদি ঘটনা ঘটে থাকে তার যা আইনগত ব্যবস্থা আছে, পুলিশের যা করণীয় কাজ আছে, এই বিষয়ে আমার বলার কিছু নেই, অবশ্যই করবেন। কিন্তু অতুলের ক্ষেত্রে যেটা ব্যবসা ক্ষেত্রে হচ্ছে, আবার হ্যাকেল করা হচ্ছে, তার থ্রেট করা হচ্ছে, দোকানটা বন্ধ করে রাখা হচ্ছে, তাকে মেরে ফেলা হবে, শ্যুট করে দেওয়া হবে বিজেপি করেছে বলে, এটা পার্টি বরদাস্ত করবে না, আমরা করবো না। আমি পুলিশকে বলে গেলাম অতুলের দোকানে এরকম ধরনের ঘটনা ঘটছে, যেন না ঘটে দেখুন। অতুল কমে আমি বলেছি এই মুহূর্তে গরম আছে, চলো একটু দিন পর তুমি খোলো, অশান্তি করার দরকার নেই, ঠান্ডা আমরা ঠান্ডা আছি। কিন্তু যদি মনে করেন দুর্বলতা, এটা ভুল করছে। আমরা বল চাই দুর্গাপুর শান্তি, দুর্গাপুর শিক্ষিত এলাকা, ও অশান্তি কিন্তু হয় না। এখানে সুষ্ঠু ভোট হয়ে গেছে, মানুষ ভোট দিয়েছে, অধিকার প্রয়োগ করেছে, কে হেরেছে কে জিতেছে বিষয় নেই। কেউ যদি মনে করে তৃণমূল কংগ্রেস কিছু উচ্ছৃঙ্খল নেতা, তারা এলাকায় ভয় দেখিয়ে মস্তানি করে মারধর করে দমিয়ে রাখবেন, এটা ভুল করছে।
যদিও অভিযোগ ভিত্তিহীন বলেই দাবি অতুল বাগদির। তবে অবৈধভাবে রমরমিয়ে কিভাবে চলছিল এই মদের কারবার দীর্ঘদিন ধরেই, সেই প্রশ্নই তুলছেন স্থানীয় মানুষজন। গোটা ঘটনা খতিয়ে দেখছে দুর্গাপুর থানার police. Nilanjan Das, India News Bengal, Durgapur. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম।
যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।